আজকের রান্না জিরা রাইস। চলুন রেসিপিটি ঝটপট করে জেনে নিই। প্রথমে আমি ওয়াগা চালগুলি জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমরা জলে এক এক করে গোটা গরম মশলা, তেজপাতা, সাদা তেল, পরিমাণ মতো লবণ দিয়ে চালগুলো দিয়ে দেবো। চালগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে ফুটিয়ে ভাত হয়ে গেলে আমরা নামিয়ে নেব। তারপর একটি কড়াই নিয়ে নিয়েছিলাম, ওর মধ্যে পরিমাণ মতো ঘি, তার মধ্যে পরিমাণ মতো গোটা জিরে দিয়ে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওটিও দিয়ে দিয়েছিলাম যাতে একটু ঝাল ঝাল ফ্লেভার হয়। আর তারপর ধনে পাতাগুলো ওর মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছিলাম যাতে ধনে পাতার কাঁচা গন্ধটা চলে যায় আর ভাতের সাথে ধনে পাতার ফ্লেভারটা ভালোভাবে মিশে যেতে পারে। তারপর ভাতে এক এক করে জিরা রাইসের যে মেন ফ্লেভার যেটা ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। তারপর গোলমরিচের গুঁড়ো, তারপর একটু ঘি দিয়ে ভালো করে গ্যাসে একটু চাপিয়ে পাঁচ মিনিট নাড়লেই তৈরি আমাদের আজকের জিরা রাইস। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকের টিপস হলো, যদি আমরা হোটেল বা রেস্টুরেন্টের মতো কাঁচা ধনেপাতা ভাতের মধ্যে না দিয়ে জিরার সাথে ভেজে নিই তাহলে ফ্লেভারটা ভালো এনহ্যান্স করে।